অনেক পাওয়ারফুল মানুষকে দেখেছি, যাদের পাওয়ারফুল মানুষ, যাদের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা আছে, যাদের মধ্যে সবকিছু তো নেগেটিভ নেই, পজিটিভ ভাবে চলতে পারে, তারা কিন্তু সমাজে কিছু না কিছু জায়গায় ভালো জায়গায় চলে গেছে। অনেকে গেছে, এটা যাদের নাই তার কিন্তু গেছে। এই ক্ষেত্রে যারা আজানুলম্বিত হাত যাদের না, এই হাতটা যদি আমরা নিচের দিকে দিই, যদি হাঁটুতে এই লাস্ট আঙুলটা যদি হাঁটুতে ঠেকে, হাঁটুর যে মালাই চাকি ওখানে যদি ঠেকে, মানে হাতটা লম্বা হতে পারে, এই ধরনের ব্যক্তি যদি তাদের থাকে, তারা কিন্তু বিশাল প্রথম জীবনে ডিস্টার্ব হলেও পরের জীবনে বিশাল কিন্তু উন্নতির শিখরে চলে যাবে। এটাকে বলে আজানুলম্বিত হাত। হাঁটুটা মানে হাতটা, ডান হাতটা হাঁটুর নিচে থাকতে হবে, নুইতে হবে না, একদম সোজা দাঁড়িয়ে যদি হাতটা চলে যায় হাঁটুর মালাই চাকের পর্যন্ত এই আঙুলটা, তার তার জীবন কিন্তু ভীষণ অত্যধিক সুদূর শিখরে পৌঁছে যাবে, স্বর্ণ শিখরে পৌঁছে যাবে। তাদের মধ্যে একটা এক্সট্রা ক্যারিকুলার থাকবেই, থাকবেই, থাকবে, মিলিয়ে নেবেন।